এই বিশাল পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কখনো প্রাকৃতিক ভয়াবহতা, কখনো সাংস্কৃতিক ও ধর্মীয় গোপনীয়তা, আবার কখনো মানুষেরই তৈরি ভয়ঙ্কর সব গবেষণাগার। এই জায়গাগুলো ঘিরে রহস্যের শেষ নেই। আজকের পর্বে আমরা এক্সপ্লোর করব একটি দ্বীপ যেখানে প্রবেশ করলেই নিশ্চিত মৃত্যু, আর একটি দ্বীপ যেখানে প্রতি এগারো স্কোয়ার ফিটে লুকিয়ে আছে ভয়ঙ্কর বিষাক্ত সাপ, আর একটি শহর যেখানে ষোলো হাজার মানুষ থাকলেও বাইরের কেউ যেতে পারে না। এরকম আরও অনেক রহস্যময় জায়গা। কেন এসব জায়গা মানুষের জন্য নিষিদ্ধ? কি এমন লুকিয়ে আছে সেখানে? আজ আমরা এমনই এগারোটি স্থানে ভ্রমণ করব, সেখানে আপনিও আমন্ত্রিত। প্রস্তুত তো? তাহলে চলুন এক্সপ্লোর শুরু করা যাক। Grand Shrine of Ise, Japan. জাপানে প্রায় আশি হাজারটির মতো শিন্টো মন্দির রয়েছে। সাধারণত মানুষ ঘরেই উপাসনা করে, আবার কেউ কেউ মন্দিরে গিয়ে তাদের ধর্মীয় বিশ্বাস পালন করেন। কিন্তু এমন একটি মন্দির আছে যেখানে প্রবেশাধিকার শুধুমাত্র হাতে গোনা কয়েকজনেরই। এই মন্দিরটির নাম গ্র্যান্ড শ্রাইন অব ইজে। এটি নির্মিত হয়েছিল সূর্য ও মহাবিশ্বের দেবী আমাতেরাসুকে সম্মান জানানোর জন্য। চমকপ্রদ বিষয় হলো, এর নির্মাণ কাজে কোনো পেরেক ব্যবহার করা হয়নি। এটি সম্পূর্ণই ঐতিহ্যবাহী জাপানি কাঠের কারিগরির মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রথমবার এটি তৈরি করা হয়েছিল আজ থেকে দুই হাজার বছর আগে। কিন্তু শিন্টো ধর্মে মৃত্যু ও পুনর্জন্মের ধারণা এতটাই গুরুত্বপূর্ণ যে এই মন্দিরটি প্রতি বিশ বছর পর পর পুরোপুরি নতুন করে তৈরি করা হয়। সর্বশেষ এটি পুনর্নির্মাণ করা হয় দুই হাজার তেরো সালে। এই মন্দিরের পবিত্রতা এতটাই বেশি যে এখানে প্রবেশের অনুমতি শুধুমাত্র পুরোহিত ও জাপানের রাজপরিবারের সদস্যদেরই রয়েছে। সাধারণ মানুষের জন্য এটি কঠোরভাবে নিষিদ্ধ। বাইরে থেকে কাঠের বেড়ার ফাঁক দিয়ে এক ঝলক দেখা গেলেও মূল মন্দিরের ভেতরে প্রবেশের সুযোগ নেই। তবে আশেপাশের মনোরম বাগান এবং দেড়শো বছর পুরনো অলঙ্কৃত পথ দর্শনার্থীদের জন্য খোলা রয়েছে। মর্গান আইল্যান্ড, যুক্তরাষ্ট্র। দক্ষিণ ক্যারোলিনার উপকূলে চার হাজার চারশো একর জুড়ে বিস্তৃত এক দ্বীপ মর্গান আইল্যান্ড। উনিশশো উনআশি সাল থেকে এই দ্বীপে মানুষের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু কেন? মূলত এটি বন্য রিসাস বানরের একটি বসতি। একসময় পুয়ের্তো রিকোতে থাকা এই বানরদের এখানে স্থানান্তর করা হয়, কারণ তখন হারপিস ভাইরাস বি টাইপ সংক্রমণের ঝুঁকি দেখা দিয়েছিল। মানবদেহের জন্য এই ভাইরাস মারাত্মক হুমকি হওয়ায় গবেষণার স্বার্থে এই বানরদের এখানে রাখা হয়। বর্তমানে National Institute of Allergy and Infectious Diseases দ্বীপটির পরিচালনা ও তদারকি করে। এখানে সাড়ে তিন হাজারেরও বেশি বানর বসবাস করে, যারা দ্বীপের সেমি মেরিন ট্রপিক্যাল ফরেস্টে অবাধে ঘুরে বেড়ায়। তবে সংক্রমণের ঝুঁকি এতটাই বেশি যে তাদের খাবারও স্বয়ংক্রিয় ব্যবস্থার মাধ্যমে কাছের একটি ভবন থেকে সরবরাহ করা হয়। কেবলমাত্র গবেষণার কাজে অনুমোদিত কিছু বিজ্ঞানীই মাঝে মধ্যে দ্বীপে প্রবেশের সুযোগ পান এবং তারা ফিরে আসার পর কড়া কোয়ারেন্টাইন প্রক্রিয়ার মধ্য দিয়ে যান, যাতে কোনো রোগ বাইরের জগতে ছড়িয়ে না পড়ে। এই কারণে মর্গান আইল্যান্ডের আরেকটি নাম রয়েছে, বানর দ্বীপ।
Uluru, Australia. অস্ট্রেলিয়ার সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক নিদর্শনগুলোর মধ্যে একটি হল উলুরু। এটি অ্যালিস স্প্রিংসের দক্ষিণ পশ্চিমে প্রায় দুশো আট মাইল দূরে অবস্থিত এবং দেশের নর্দার্ন টেরিটরির দুর্গম মরুভূমির মধ্যে লুকিয়ে আছে। উনিশশো তিরিশের দশক থেকে এটি পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে, যখন এটি আয়ার্স রক নামেই বেশি পরিচিত ছিল। কিন্তু সমস্যা দেখা দেয় তখন যখন হাজার হাজার পর্যটক এই এগারোশো বিয়াল্লিশ ফুট উঁচু প্রাকৃতিক বেলে পাথরের গঠনটির ওপর হাঁটা শুরু করেন। আদিবাসীদের কাছে উলুরু একটি পবিত্র স্থান। তারা যুগ যুগ ধরে এটিকে উপাসনার অংশ হিসেবে দেখেছে। কিন্তু পর্যটকদের লাগাতার চলাচলে এর সংবেদনশীল গঠন ক্ষতিগ্রস্ত হতে থাকে। শুধু তাই নয়, কিছু পর্যটক এতটাই বেপরোয়া হয়ে উঠেছিল যে তারা মাতাল হয়ে উলুরুর চূড়ায় পোশাক খুলে উদ্ভট আচরণ করত। তাই পবিত্র ভূমির প্রতি এই অশ্রদ্ধার ঘটনা এতটাই বাড়তে থাকে যে দুই হাজার সতেরো সালে উলুরুতে ওঠার উপর স্থায়ী নিষেধাজ্ঞা জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে অক্টোবর দুই হাজার উনিশ থেকে নতুন আইন কার্যকর হয় এবং আজ আর কেউ এই পবিত্র পাহাড়ে পা রাখতে পারে না। এমনকি কিছু নির্দিষ্ট দিক থেকে ছবি তোলাও নিষিদ্ধ এখানে। আদিবাসীদের ধর্মীয় বিশ্বাসের প্রতি সম্মান দেখিয়ে গুগল আর্থ থেকেও এই স্থানটির কিছু ছবি সরিয়ে ফেলা হয়েছে। মেজগোড়ে, রাশিয়া। বিশ্বে এমন অনেক পরিত্যক্ত শহর আছে যেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না। কিন্তু যদি এমন হয় একটি শহর একদম সচল, তবুও সেখানে বাইরের কেউ যেতে পারে না, এটাই রাশিয়ার মেজগোড়ে। দক্ষিণ উরাল পর্বতমালার গহীনে রাশিয়ার বাস্কিরি অঞ্চলে অবস্থিত এই শহরটি একেবারেই বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন। ধারণা করা হয় এটি উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো পঁচানব্বই সালে এটি শহর হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করে। কিন্তু এটি একটি সাধারণ শহর নয়। শহরটির প্রকৃত রহস্য লুকিয়ে আছে পাহাড়ের গভীরে গোপন সামরিক ঘাঁটিতে। এখানে কি হয়? এই শহরে শুধুমাত্র রাশিয়ার সরকারি কর্মচারী ও তাদের পরিবাররা বসবাস করে। ধারণা করা হয় সোভিয়েত যুগের কোল্ড ওয়ারের সময় এখানে তিয়াত্তরটি পারমাণবিক অস্ত্র সংরক্ষিত ছিল। কিছু বিশেষজ্ঞ মনে করেন এখানেই ডেড হ্যান্ড প্রজেক্ট পরিচালিত হয়েছিল, যা প্রয়োজনে স্বয়ংক্রিয়ভাবে পুরো বিশ্বে পারমাণবিক হামলা চালাতে পারে। এমনকি কিছু কনস্পিরেসি থিওরি বলে এখানেই রাশিয়া ভিন গ্রহের প্রাণীদের অস্তিত্বের প্রমাণ লুকিয়ে রেখেছে। অনেকে মনে করেন এখানে পরবর্তী প্রজন্মের বিধ্বংসী অস্ত্র তৈরি করা হচ্ছে। কিন্তু আসল সত্য কি তা আজও এক ধাঁধার মতো। কারণ যদি আপনি অনুমতি ছাড়া শহরটির কাছাকাছি যান তাহলে সেনাবাহিনীর বন্দুকের মুখোমুখি হতে হবে। অর্থাৎ এখানে প্রবেশ করা একেবারেই অসম্ভব। north sentinel island, বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগরের বুকে আন্দামান দ্বীপপুঞ্জের একটি অংশ হল নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এটি ভারতের জলসীমার মধ্যে পড়লেও এখানে যাওয়ার অনুমতি কাউকেই দেওয়া হয় না। কিন্তু কেন? এই দ্বীপে বসবাস করে সেন্টিনেলিজ জনগোষ্ঠী, যাদের বলা হয় বিশ্বের শেষ সম্পূর্ণ বিচ্ছিন্ন উপজাতি। বহির্বিশ্বের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই এবং তার পেছনে রয়েছে কয়েক শতাব্দীর রক্তাক্ত ইতিহাস। বহু বছর আগে কিছু অভিযাত্রী ও জাহাজ নর্থ সেন্টিনেলে নোঙর করেছিল, কিন্তু তাদের সঙ্গে সেন্টিনেলিজদের সংঘর্ষ হয়। এই ঘটনার পর থেকে এই উপজাতির লোকেরা যে কোনো বহিরাগতকে শত্রু মনে করে এবং দেখা মাত্র আক্রমণ করে। দুই হাজার ছয় সালে দুইজন ভারতীয় জেলে ভুল করে দ্বীপের সৈকতে চলে গেলে সেন্টিনেলিজরা তাদের হত্যা করে। একইভাবে দুই হাজার আঠারো সালে একজন আমেরিকান ধর্মপ্রচারক সেখানে মানুষদের সাথে যোগাযোগ করতে চান, কিন্তু সেন্টিনেলিজরা তাকেও মেরে ফেলে। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঠেকানোর জন্য ভারত সরকার দ্বীপের চারপাশে পাঁচ মাইল জুড়ে একটি নিষিদ্ধ এলাকা ঘোষণা করেছে। ভারতীয় নৌবাহিনী সারাক্ষণ সেখানে টহল দেয় যাতে ভুল করেও কেউ দ্বীপের কাছাকাছি চলে না যায় এবং সেন্টিনেলিজ জনগোষ্ঠী শান্তিতে তাদের নিজস্ব জীবনধারা বজায় রেখে বেঁচে থাকতে পারে। পোভেগলিয়া, ইতালি। ভেনিসের কথা তো আমরা সবাই জানি, কিন্তু জানেন কি এই অঞ্চলেরই এক দ্বীপকে পৃথিবীর সবচেয়ে ভৌতিক স্থানগুলোর একটি মনে করা হয়? দ্বীপটির নাম পোভেগলিয়া, যা ভেনিসের লেগুনের একদম কেন্দ্রে অবস্থিত। এই দ্বীপের ইতিহাস শুনলে গা শিউরে উঠবে। তেরোশো উনআশি সালে ভেনিস যখন যুদ্ধে জড়িয়ে পড়ে তখন দ্বীপটির বাসিন্দারা পালিয়ে যায় এবং পরবর্তী প্রায় চারশো বছর এটি পরিত্যক্ত অবস্থায় থাকে। কিন্তু সতেরোশো ছিয়াত্তর সালে ভেনিসের কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে এটি একটি কোয়ারেন্টাইন স্টেশন বানানোর জন্য আদর্শ স্থান হবে। তখনকার দিনে প্লেগ সহ নানান মহামারী রোগ ছড়িয়ে পড়ছিল, তাই যে কারোর মধ্যে সামান্য অসুস্থতার লক্ষণ দেখা দিলেই তাকে এই দ্বীপে পাঠিয়ে দেওয়া হতো। এই কাজ চলেছিল প্রায় এক শতাব্দী ধরে। এরপর উনিশশো বাইশ সালে এখানকার পুরনো ভবনগুলো একটি মানসিক হাসপাতালে রূপান্তরিত করা হয়। কিন্তু শোনা যায় এই হাসপাতালের চিকিৎসকেরা রোগীদের ভয়ানক অত্যাচার করত। অবশেষে উনিশশো আটষট্টি সালে হাসপাতালটি বন্ধ হয়ে যায় এবং দ্বীপটি আবারও একদম জনশূন্য হয়ে পড়ে। কিন্তু এখানেই শেষ নয়। পোভেগলিয়ার মাটির নিচে হাজার হাজার মানুষের লাশ আছে এবং বিশ্বাস করা হয় দ্বীপটি আজও হাজারো অতৃপ্ত আত্মার অভিশাপে জর্জরিত। তবে এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ শুধু ভুতুড়ে কারণে নয়। বিজ্ঞানীরা বলেন এই মাটির মধ্যে এখনও ঐতিহাসিক রোগের জীবাণু লুকিয়ে থাকতে পারে। যদি কেউ সেখানে যায় তাহলে সেই জীবাণু আবার ছড়িয়ে পড়তে পারে, যা পুরো বিশ্বের জন্য মারাত্মক বিপদ ডেকে আনবে। তাই পোভেগলিয়ার দ্বীপে কেউ প্রবেশ করলে বড় ধরনের শাস্তির মুখে পড়তে হয়। প্লুটোর গেট, তুরস্ক।
প্রাচীন সভ্যতাগুলোতে অনেক অদ্ভুত রীতিনীতি ও বিশ্বাস ছিল যেগুলো আজকের দিনে অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, তাদের অনেক কুসংস্কারের পেছনে বাস্তব কারণ ছিল। তেমনই এক ভয়ানক স্থান হল প্লুটোর গেট, যা গ্রিক পুরাণে পাতালের দেবতা প্লুটোর মন্দির হিসেবে পরিচিত। এটি অবস্থিত তুরস্কের প্রাচীন হেরাপোলিস নগরীতে। এটি মূলত একটি ছোট গুহা যেখানে মাত্র একজন মানুষ ঢুকতে পারে। প্রাচীন গ্রিক লেখকরা এই জায়গার কথা লিখে গেছেন এবং একে মৃত্যুর দরজা বলতেন। শুধুমাত্র সাহসী ও ধার্মিক পুরোহিতেরাই জীবিত ফেরত আসতে পারত, অন্যদের জন্য এটি ছিল নিশ্চিত মৃত্যুর দরজা। কিন্তু কেন? প্রথমে মনে হতে পারে এটি কোনো কল্পকাহিনী, কিন্তু আধুনিক বিজ্ঞানীরা সেখানে গিয়ে অবাক হয়ে যান। গবেষণায় দেখা যায় গুহার চারপাশের পাথরে ফাটল আছে এবং সেখান থেকে অদৃশ্য কার্বন ডাই অক্সাইড গ্যাস বের হয়। এই গ্যাস বাতাসের তুলনায় ভারী হওয়ায় গুহার ভেতরে প্রবেশ করা মাত্রই শ্বাসরোধ হয়ে মানুষ মারা যায়। প্রাচীনকালে এই জায়গায় মানুষ আসত নিজেদের বিশ্বাস পরীক্ষা করতে। এমনকি তারা গুহার সামনে পশু এনে দাঁড় করিয়ে দিত এবং দেখত কেমন দ্রুত তা মারা যায়। আজও এই গুহার আশেপাশে কাউকে যেতে দেওয়া হয় না, কারণ বিজ্ঞানীদের মতে এখনও সেখানে গ্যাসের মাত্রা এতটাই বেশি যে মাত্র কয়েক মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু হতে পারে। Snake Island, Brazil. আপনারা হয়তো ভাবছেন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ কোনটি? উত্তর হলো Snake Island, Brazil. Sao Paulo উপকূল থেকে একুশ মাইল দূরে অবস্থিত ইলহা দা কামারা গ্রান্দে নামে এই দ্বীপটি একেবারে নিষিদ্ধ এলাকা। কেন? কারণ এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সেট ভাইপার। আর শুধু কয়েকটা নয়, দ্বীপ জুড়ে হাজার হাজার সাপ। প্রায় হাজার বছর আগে সমুদ্রের পানির স্তর বেড়ে গেলে এই দ্বীপটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। তখন সেখানে আটকে পড়া সাপগুলো পরিবর্তিত পরিবেশে টিকে থাকার জন্য নতুনভাবে অভিযোজিত হয়। কিন্তু সমস্যা হলো দ্বীপের খাবারের উৎস খুবই সীমিত, তাই এই সাপগুলো তাদের বিষ আরও ভয়ঙ্কর করে ফেলে। কিভাবে? এই সাপের বিষ যে কোনো পাখিকে মুহূর্তের মধ্যে হত্যা করতে পারে, কারণ এরা মূলত পাখির মাংস খেয়েই বেঁচে থাকে এবং তাই এদের বিষ এতটাই শক্তিশালী যে পাখি কামড় খাওয়ার সাথে সাথেই মারা যায় এবং মাটিতে পড়ে যায়, যাতে সাপ সহজেই সেটাকে খেয়ে নিতে পারে। গবেষকদের ধারণা এই সাপের বিষ মানুষের জন্য নিশ্চিত প্রাণঘাতী, কিন্তু এখন পর্যন্ত কেউ কামড় খেয়ে বেঁচে ফিরতে পারেনি, তাই এর বিষ সম্পর্কে বিস্তারিত জানাও সম্ভব হয়নি। এই দ্বীপে প্রতি এগারো বর্গফুটে অন্তত একটি সাপ থাকে, অর্থাৎ আপনি যদি সেখানে যান একই সময় চারপাশে অন্তত দশ থেকে বারোটি সাপ দেখতে পাবেন। ব্রাজিলের সরকার এই দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করেছে এবং ব্রাজিলিয়ান নেভি এখানে সারাক্ষণ টহল দেয়, যাতে ভুলেও কেউ সেখানে যেতে না পারে। সুরতসে দ্বীপ, আইসল্যান্ড। উনিশশো তেষট্টি সালের চোদ্দ নভেম্বর আইসল্যান্ডের দক্ষিণ উপকূলে সমুদ্রের নিচে এক বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণ শুরু হয়। এই বিস্ফোরণ চলতে থাকে প্রায় চার বছর এবং অবশেষে উনিশশো সাতষট্টি সালে একটি সম্পূর্ণ নতুন দ্বীপ জন্ম নেয়, সুরতসে দ্বীপ।
এই দ্বীপটি প্রাকৃতিকভাবে গঠিত বিশ্বের অন্যতম নতুন ভূখণ্ড, যা বিজ্ঞানীদের জন্য হয়ে ওঠে একটি জীবন্ত পরীক্ষাগার। কিন্তু এখানে যাওয়ার অনুমতি নেই সাধারণ মানুষের। কেন? কারণ বিজ্ঞানীরা এই দ্বীপের প্রকৃতি ও জীববৈচিত্র্য পর্যবেক্ষণ করতে চান একেবারে বিশুদ্ধ অবস্থায়। মানুষের পদচিহ্ন কিংবা বহিরাগত কোনো বস্তু যেন এই দ্বীপের পরিবেশকে প্রভাবিত না করে, তাই এখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। সুরতসে দ্বীপের আশ্চর্যজনক দিক হলো, এখানে প্রথমে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এবং পরে শৈবাল জন্ম নেয়। এরপর পাখিরা এখানে আসতে শুরু করে এবং তাদের মাধ্যমে নতুন উদ্ভিদের বীজ ছড়িয়ে পড়ে। এখন পর্যন্ত এখানে উননব্বই প্রজাতির পাখি ও তিনশো পঁয়ত্রিশ প্রজাতির কীটপতঙ্গ দেখা গেছে। বিজ্ঞানীরা ধারণা করছেন আরও শত শত বছর এই দ্বীপটি ধীরে ধীরে নতুন জীবজগৎ তৈরি করবে। তবে এটি চিরস্থায়ী নয়। বিজ্ঞানীদের মতে পরবর্তী একশো বছরের মধ্যে সুরতসে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যাবে। নিহাও দ্বীপ, হাওয়াই, যুক্তরাষ্ট্র। হাওয়াই দ্বীপপুঞ্জের মধ্যে অন্যতম রহস্যময় দ্বীপ হল নিহাও। এটি কেবলমাত্র একশো সত্তর জন স্থায়ী বাসিন্দার জন্য সংরক্ষিত, আর বাইরের কেউ চাইলেও এখানে আসতে পারবে না। এই দ্বীপটি আঠারোশো চৌষট্টি সালে হাওয়াই রাজপরিবারের কাছ থেকে এলিজাবেথ সিনক্লেয়ার নামে এক স্কটিশ নারী কিনে নেন মাত্র দশ হাজার ডলারে। তারপর থেকে এটি তার পরিবারের হাতেই রয়েছে এবং তার বংশধরেরা এখানকার নিয়ম ঠিক করেন। এই দ্বীপে কোনো রাস্তা নেই, কোনো হোটেল বা রিসোর্ট নেই, এমনকি কোনো আধুনিক যানবাহনও নেই। এখানকার মানুষজন ঘোড়ায় চলাফেরা করেন এবং সৌরশক্তি ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করেন। দ্বীপবাসীরা নিজেদের খাদ্য নিজেরাই উৎপাদন করেন এবং তারা বাইরের কারোর সংস্পর্শে আসতে চান না। তবে এখানে আসার জন্য কিছু বিশেষ ব্যক্তিকে অনুমতি দেওয়া হয়, যেমন রবিনসন বা বর্তমান মালিকদের পরিবারের যে কোনো বংশধর, মার্কিন নৌবাহিনীর কিছু কর্মকর্তা, বিশেষ কিছু আমন্ত্রিত অতিথি। সাধারণ পর্যটকদের জন্য এই দ্বীপের প্রবেশদ্বার চিরতরে বন্ধ। আপনি চাইলে হেলিকপ্টারে করে দ্বীপের চারপাশ থেকে একবার দেখে আসতে পারবেন, তবে পা রাখার অনুমতি পাবেন না। Heart reef, australia. বিশ্বের প্রবাল প্রাচীরগুলোর মধ্যে অন্যতম সুন্দর ও বিখ্যাত স্থান হল হার্ট রিফ। এটি গ্রেট ব্যারিয়ার রিফের একটি অংশ, তবে প্রধান প্রবাল প্রাচীর থেকে কিছুটা আলাদা অবস্থানে রয়েছে। প্রকৃতির এক অদ্ভুত কাকতালীয় ঘটনার ফলে এটি দেখতে একেবারেই হৃদয়ের আকৃতির মতো, যা একে বিশ্বের অন্যতম ফটোজেনিক রিফ বানিয়েছে। ক্রিস্টাল ক্লিয়ার জলরাশি ও অসংখ্য সামুদ্রিক প্রাণীর উপস্থিতির কারণে এটি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায়। বহু পর্যটক, স্নোরকেলার এবং ডাইভার এখানে আসতে শুরু করেন। একসময় এটি পর্যটন প্রচারণার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল এবং হাজারো মানুষ একে সামনে থেকে দেখার স্বপ্ন দেখতেন। কিন্তু সমস্যা দেখা দেয় অতিরিক্ত ভ্রমণপ্রিয় মানুষের কারণে। পর্যটকদের পদচারণায় প্রবালের গঠন ক্ষতিগ্রস্ত হতে শুরু করে, যা এই অসাধারণ রিফটিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়। যদি এটিকে রক্ষা করার জন্য দ্রুত কোনো ব্যবস্থা না নেওয়া হতো, তবে কয়েক বছরের মধ্যেই হার্ট রিফ পুরোপুরি ধ্বংস হয়ে যেত।
অবশেষে সরকার সিদ্ধান্ত নেয় সেখানে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করার। এখন আপনি যদি নিজের চোখে heart reef দেখতে চান, তাহলে আপনাকে শুধু একটাই উপায় অবলম্বন করতে হবে। হেলিকপ্টার ভাড়া নিয়ে আকাশ থেকে দেখার সুযোগ আছে, কিন্তু পানিতে নামার বা স্পর্শ করার অনুমতি নেই। এই পর্বে আমরা এমন কিছু বিস্ময়কর এবং ভয়ঙ্কর স্থান ঘুরে দেখলাম যেখানে মানুষ প্রবেশের কথা ভাবতেই পারে না। কখনো আত্মগোপন করা এক রহস্যময় শহর, কখনো শতাব্দী প্রাচীন এক দ্বীপ যেখানে গেলে কেউ ফিরে আসে না, আবার কখনো মৃত্যুপুরী হয়ে থাকা এক ভয়ঙ্কর জায়গা। সবকিছুই যেন কল্পনার চেয়েও বেশি অবিশ্বাস্য। প্রকৃতির নিজস্ব নিয়ম, মানুষের তৈরি নিষেধাজ্ঞা আর অজানা রহস্য মিলিয়ে এই স্থানগুলো আজও রয়েছে আমাদের কৌতূহলের কেন্দ্রে। কেউ হয়তো চিরতরে হারিয়ে গিয়েছে সেখানে, আবার কেউ চেষ্টা করেও পা রাখতে পারেনি। এই পৃথিবী অনেক বড়, আর এর অন্ধকার কোণগুলো আজও লুকিয়ে আছে তার অনেক অজানা রহস্য। আপনার কি মনে হয়, যদি সুযোগ পেতেন এই জায়গাগুলোর মধ্যে কোনটিতে যাওয়ার ঝুঁকি নিতেন, নাকি নিরাপদ দূরত্ব বজায় রেখেই রহস্যের গল্প শুনতে বেশি স্বস্তি বোধ করতেন? আপনার উত্তর আর মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এমন আরও অবিশ্বাস্য ও রোমাঞ্চকর স্থান সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা কখনো রহস্যের খোঁজ থামাবো না। দেখা হবে পরবর্তী নতুন অভিযানে। ততক্ষণ পর্যন্ত স্টে কিউরিয়াস, হ্যাপি এক্সপ্লোরিং।